Indranir Bhalobasar Sangsar. আজকে আমি একটা চিকেন বিরিয়ানি রেসিপি দেখাবো, তা আপনারা দেখতে থাকুন। আমার জলটা ফুটে গেছে, তা ফুটে যাওয়ার পরে আমি চালটা দিয়ে দিয়েছি, নুন দিয়েছি। আমি এবারে একটু মানে নাবান নামাবো তো এক্ষুনি, একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তেলটা দেওয়ার পরে এবারে এটা একটা নাড়বো। এবার তারপরে একটু আরেকটু হওয়ার পরেই নামিয়ে ফেলবো রাইসটা। দেখুন ভাতটা হয়ে গেছে, এবার রাইসটা হয়ে গেছে। রাইসটা এবার আমি হ্যাঁ চুবড়িতে ঢেলে দিচ্ছি। আচ্ছা, আমি বিরিয়ানির জন্য যে মশলাটা লাগবে সেটা দেখাচ্ছি। বড় এলাচ, ছোটো এলাচ, স্টার ফল, শাহাজিরে সাহামরিচ, গোলমরিচ, দারচিনি এলাচ, জায়ফল, জয়িত্রী। আর দেখুন প্রথম ভাতটা হাঁড়িতে ফয়েল ফয়েল পেপার লাগান নিচে পেতে দেওয়ার পরে এই ভাতটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। প্রথমে আমি একটু ডালডা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ প্রথমে আরেকটু ডালডা দেবো, হুম তারপরে একটু সাদা তেল দেবো, তারপরে সাদা তেল দেবো, তারপরে চিকেনগুলো দিয়ে দেবো, তারপরে পেঁয়াজটা দেবো, কাঁচা লঙ্কা রসুনটা দেবো, কাঁচা লঙ্কা রসুন পেস্টটা দিলাম। এবার আদা পেস্টটা দেবো, তারপরে দইয়ের, তারপরে আমি দুধের মধ্যে কেশর দিয়ে রেখেছিলাম, সেই দুধটা আমি পুরো দিয়ে দেবো। তারপরে আমি নুন দেবো, নুন দেবো পরিমাণ মতো নুন দেবো। তারপরে আমি মিষ্টি দেবো। হুম তারপরে আমি এই যে খানিকটা জল দেবো। তারপরে এবারে চাপা দিয়ে এটা এটা সবটা ফুটবে এবারে। আচ্ছা, এবারে আমি চিকেনটা দেখুন ফুটছে, এই যে চিকেনটা ফুটছে দেখছেন। এবার চিকেনের মধ্যে আমি এ দেবো গোলাপ জল, কেওড়ার জল, আর যে মশলাটা দেখিয়েছিলাম সেই মশলার পেস্টটা গুঁড়ো করেছি, সেই মশলাটা দিয়ে দেবো। এই যে এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই যে গোলাপ জল, কেওড়ার জল, হুম
এখানে হাত ধোবার জল।
হ্যাঁ, এবারটা এটা দেওয়ার পরে আবার আবার ফুটবে। হ্যাঁ, এবার এটাকে দেখুন মাংসটাকে নেড়ে দেওয়া হচ্ছে। আমি বিরিয়ানিটা এরকম করেই করি। আচ্ছা, এবার না আমি মাংসগুলো সব তুলে নিয়েছি। হ্যাঁ, দেখুন মাংসগুলো তুলে নিয়েছি, জলটা একটু ফুটছে, তারপরে আবার দেখাচ্ছি কি করব জলটা। এবার দেখুন মশলাটা আমি এরকম করে পেস্ট করে নিই, মশলাটা এরকম করে পেস্ট করে নেবো, পেস্ট করে ছেঁকে নেবো।
পেস্ট করে ছেঁকে নিতে হবে।
এই সব মশলাটা ছেঁকে তারপরে রাইসের মধ্যে ঢালবো, যখন দেখাবো আপনাকে।
আবার এই যে মশলাটা পেস্ট হচ্ছে, চিকেনটা দেয়া হয়েছে, চিকেনটার পরে আবার এই মশলাটা দেয়া হবে। রাইসের মধ্যে একটা একটা করে আলু এরকম করে সাজিয়ে নেবেন। বিকালে আবার চা করতে তো সুবিধা হবে। ছোটো বাটিটা না, চিনি কিছু মাছের দিতে হবে না, চামচিটা নিয়ে। এবারে চিকেনটা দিচ্ছি, চিকেনটা দিচ্ছি এবারে। এবারে আমি ওই যে জলটা যে মশলাটা যে আমি ছেঁকেছি, হ্যাঁ, সেই মশলাটা এবারে সাইড দিয়ে দিয়ে দেবো।
এটা দিয়ে দেবো তো?
হ্যাঁ, মশলাটা এবার দিয়ে দেবো সাইড দিয়ে সাইড দিয়ে।
খেতে দিয়ে দাও। বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবে বলেছে, দিদাকে দেবো খেতে। না নেহা, হাঁড়িটা এবার বসিয়ে দিলাম। হ্যাঁ, হাঁড়িটায় গরম হতে থাক। গ্যাসটা আমি একটু প্রথমে একটু বাড়িয়ে দেবেন, তারপরে আবার কমিয়ে দেবেন। দেখুন বিরিয়ানিতে আবার এই যে রাইসটা আবার ছড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে আমাদের বাড়িতে, কালকে আমার ভালোবাসার সংসার ইন্দ্রাণী অনুষ্ঠান গেছে, আপনারা হয়তো ভিডিও দেখেছেন যে জগন্নাথ দেব বাবার পুজো গেছে রথে। ওই জন্য আজকে সব পিসির ছেলে মেয়েরা, মামার বাড়ি মানে ইন্দ্রাণীর বাপের বাড়ির, তারপরে ইন্দ্রাণীর ফ্যামিলির লোক, তারপর রানাঘাট থেকে ইন্দ্রাণীর কাকিমা এসেছে, সবাই খাবে তো ওই জন্যে এতটা হচ্ছে বিরিয়ানি। হ্যাঁ, দেখুন আবার এই যে বাকি মশলাটা যে ছিল ওটা দেখলেন পেস্ট করে ওরকম করে
মাছ ধোবে, মাছ ধুয়ে খাও না তুমি।
ওরকম করে ওরকম করে দেয়া হচ্ছে। আবার সে একই রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেয়া হচ্ছে। আর একটা জিনিস দেয়া বাকি আছে এখনো, একটু আতর দেবো। দেখুন এবারে
এক বছর হয়ে গেলে
আতর একটু দিয়ে দিলাম।
বাংলা লেখা পড়তে পারিস?
এবার এটাকে বন্ধ করব। হ্যাঁ, বন্ধ করে দমে আস্তে আস্তে হবে।
বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, একটুখানি খুলবি?
আমি আটা দিয়ে এটা এ করে দিই, কিন্তু আজকে তাড়াতাড়ির জন্য দেরি হয়ে গেছে, ওই জন্য এমনি। দেখুন কালারটা, আমি বেশি কালার দিইনি, সাদার মধ্যেই রেখেছি। আবার খেতে দেওয়ার সময় দেখাবো।
মা, বিশ মিনিটে ভাত হয়ে গেছে?
ঝমাঝম মেরে দিয়েছি।
এবার ডিমও আছে।